প্রিয় দর্শক দেখেন বিষয়টাকে, TV3 বাংলার এই সংবাদটা দেখেন। সংবাদটা হচ্ছে যে বিলেতে যে ব্রিটিশ বিদেশি নাগরিক আছে সেই নাগরিকদের অপরাধীটা বলে দেয়া হবে, ধরন করা হবে। এটা বিলেতের ইতিহাসে কোনো সময় ছিল না। সঙ্গত কারণেই বিগত 100 বছরেও যখন রেকর্ড শুরু হচ্ছে এটা করা হতো না। বর্তমান সরকার এই জিনিসটা বলেছে যে আমরা প্রকাশ করে দিব। সুতরাং তারা বলেছে কি আমরা কোন রাষ্ট্রের কোন জাতীয়তার ব্যক্তিরা এই ধরনের কি ধরনের অপরাধ করে সেটা আমরা বলে দেব। সুতরাং এই জিনিসটা উগ্র ডানপন্থী সরকার যখন ছিল, তেরেসা মে সে করেনি, যখন ক্যামেরুন ছিল সে করেনি, বরিস জনসনের মতো উগ্র ডানপন্থী করেনি, লিজ ট্রাস্ট করেনি, ঋষি সুনাক করেনি, কিন্তু কিয়ার স্টারমারের মতো তথাকথিত মানবাধিকার কর্মী, তথাকথিত আইনজীবী তার রাষ্ট্রে করছে। কে করছে? ইভেট কুপারের মতো দক্ষ যোগ্য ঝানু রাজনীতিবিদ। কারণ কি? ভোটের রাজনীতিতে তারা পিছিয়ে গিয়েছে। কারণ কি? রাজনীতির রাজনীতিতে তারা পিছিয়ে গেছে। কারণ কি? রিফর্ম পার্টির জনপ্রিয়তায় লেবার পার্টিকে ছাড়িয়ে গিয়েছে। চতুর্থ স্থানে চলে যেতে পারে কনজারভেটিভ পার্টি। সুতরাং নাইজেল ফারাজকে আটকাতে হবে, রিফর্ম পার্টিকে আটকাতে হবে। তার মানে কি? ইমিগ্রেন্টদেরকে ধরো, ঘায়েল করো। সুতরাং আমরা যখন এই তথ্যটা দিয়েছি, আমরা নেপথ্যের কারণটা কি সেই জিনিসটা জানতাম। আমরা নেপথ্যের জানাটা এখন আরেকটু কনফার্ম করে দিই আপনাকে। আপনারা দেখেন এখানে কি বলা হচ্ছে। ইভিট কুপার শুধুমাত্র ওই নাইজেল ফারাজকে রাজনৈতিকভাবে আঘাত করার জন্য, রাজনৈতিক ক্যারিকেচার জন্য ফরেন ন্যাশনালদেরকে পাবলিশ করছে। এটা পাবলিশ করা কিন্তু আমি মনে করি না কোনো গুরুত্বহীন বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি হবে আজকে দেখা গেল, ধরে নিলাম কি আসলো যে এই তথ্যটা দেখেন, এই তথ্যটার মধ্যে একটা তথ্য চলে আসলো যে এখানে যেরকম 6টা ভারতীয় রাষ্ট্রের নাগরিকদেরকে নিষিদ্ধ করেছে অস্ট্রেলিয়া। বিলেতে যদি করে কি হবে, ওদেরকে যে কোনো কর্মস্থলে বলবে কি এই ভারত তোরা চোর, বাংলাদেশের নাগরিককে যদি ব্যান করে বলে এই বাংলাদেশ তোরা চোর। আজকে দেখা গেল, বলা হলো, দেখা গেল কি বললাম, আমেরিকার নাগরিকরা সবচেয়ে বেশি খুন আর ধর্ষণ করতেছে এই দেশে। আমেরিকার নাগরিকদের উঠতে বসতে গালি খেতে হবে এখানে, যে কিন্তু কোনো অপরাধ করেনি। স্কুলে কলেজে বলবে ও তুই আমেরিকাতে আসছিস, তোরা তো রেপিস্ট আর খুনি। যেই কাজটা আজকে ট্রাম্প সাহেব করেছেন, কোথায় করেছেন? মেক্সিকানরা সব রেপিস্ট, ওই চেহারা দেখলে রেপিস্ট মনে হয়, ওই থেকে বলিভিয়ার সব রেপিস্ট, ড্রাগ ডিলার, জেনারেলাইজড করা হয়। সুতরাং এই বিষয়টা এদেশের রাজনীতিবিদরা জানতেন, রাজনৈতিক প্রজ্ঞার সাথে, রাজনৈতিক চিন্তার সাথে তারা এত বছর করেনি। এখন যখন আপনার চলে আসলো নাইজেল ফারাজের ঝড়, তিনি অ্যান্টি ইমিগ্রেন্ট, কিভাবে আটকাবো? এই দেখ আমি ফরেন গালি খাক। আজকে বাদামি বর্ণের লোকরা গালি খেলে অসুবিধা কি? কালো বর্ণের লোকরা গালি খেলে অসুবিধা কি? তারা বলবে হ্যাঁ, আলবেনিয়ান রোমানিয়ানরা গালি খেয়েছে, পলিশ হাঙ্গেরিয়ানরা গালি খেয়েছে, অসুবিধা কি? আমি তো ক্ষমতায় থাকবো। তো ক্ষমতার রাজনীতির বলি হিসাবে ইমিগ্রেন্টদের ব্যবহার করা হবে। আমাদের এই বিষয়ে সাবধান হতে হবে। কারণ কি, আমাদের বাংলাদেশিদের একটা ধারণা আছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল তাদেরকে অনেক সহায়তা করে। সব রাজনীতিবিদরা এখানে ক্ষমতালোভী, সব রাজনীতিবিদরা মিথ্যা কথা বলে, পুকুর চুরি করে, সত্যকে ঢেকে মিথ্যার প্যাকেজে বিক্রি করে। প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনী যে ম্যানিফেস্টো মিথ্যা কথা বলে, জেনে শুনে মিথ্যা কথা বলে। এবং বর্তমান ক্ষমতাসীন দল সব দিক থেকে ব্যর্থ হয়েছে। ওই ব্যর্থ হওয়ার দায়টা চাপাচ্ছে কার উপরে? ইমিগ্রেন্টদের উপরে। সুতরাং আপনার জীবন, আপনার ভবিষ্যৎ, আপনার সন্তানদের ভবিষ্যৎ দুষ্কর করে দিচ্ছে যারা এই অনুষ্ঠানটা দেখছেন, এই ভাষায় যারা কথা বলেন। কারণ কি, কোনো একটা কারণে, কোনো একটা অপরাধে যদি ব্রিটিশ বিটিলিতে অবস্থানরত বাংলাদেশিদের নাম চলে আসে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আপনাদের সন্তানরা নিগৃহের শিকার হবে, বুলিং এর শিকার হবে। কারণ কি, নির্বাচনের দৌড়ে লেবার পিছিয়ে আছে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.